ভাবুন তো, এটি এমন একটা জায়গা যেখানে প্রতি মিনিটে প্রায় 1.5 লক্ষ টন জল আছড়ে পড়ছে মাটির বুকে। দূর থেকে দেখলে মনে হবে একটা গোটা নদী যেন আছড়ে পড়ছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানেন? প্রচণ্ড ঠান্ডায় এখানে যখন চারপাশে সবকিছু বরফে ঢেকে যায়, তখনও এই জলপ্রপাতের জল কখনো জমে না। আজ আমরা কথা বলবো পৃথিবীর অন্যতম বিস্ময় নায়াগ্রা জলপ্রপাত নিয়ে। তবে তার আগে
Bangla Tangla চ্যানেলে সবাইকে স্বাগত। পাশে থাকার জন্য সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন, সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you.
Canada ও যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত এই জলপ্রপাত শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, বরং শক্তি, বিজ্ঞান আর রহস্যের এক অদ্ভুত সংমিশ্রণ। নায়াগ্রা নদী লেক এরি থেকে লেক অন্টারিও পর্যন্ত প্রবাহিত। এর মাঝেই সৃষ্টি হয়েছে তিনটি জলপ্রপাত, Horseshoe Falls, American Falls আর ব্রাইডাল ভেইল ফলস। এর মধ্যে হর্স শু ফলস সবচেয়ে বিশাল এবং সবচেয়ে শক্তিশালী। প্রতি মিনিটে এখানে প্রায় 1,68,000 ঘনমিটার জল গড়িয়ে পড়ে। এই প্রবল জলধারায় নায়াগ্রাকে করেছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জলপ্রপাত। এখন প্রশ্ন হলো, যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় -10 ডিগ্রি সেলসিয়াসে, সেখানে নায়াগ্রা জলপ্রপাত কখনো পুরোপুরি জমে না কেন? এর প্রথম কারণ প্রবল জলের গতি ও পরিমাণ। নায়াগ্রার জলপ্রবাহ এত দ্রুত আর শক্তিশালী যে তার কাইনেটিক এনার্জি বরফ জমাকে বাধা দেয়। দ্বিতীয় কারণ হিসেবে বলা যায় আইস বুম সিস্টেম। নদীর দুই তীরে বিশেষ যন্ত্র বসানো আছে যা বড় বড় বরফের টুকরোকে জলপ্রপাতের দিকে যেতে বাধা দেয়, ফলে বরফ কখনো প্রপাতের মুখ বন্ধ করতে পারে না। তৃতীয় কারণ হলো বিদ্যুৎ উৎপাদনের জন্য জল সরিয়ে নেওয়া হয়। হ্যাঁ, বিশাল জলবিদ্যুৎ কেন্দ্রগুলোর কারণে কিছু অংশের জল টানেল দিয়ে চলে যায় অন্যদিকে, আর বাকি অংশ ক্রমাগত গতিতে আছড়ে পড়ে। আর শেষ কারণ হিসেবে বলা যায় বরফের নিচ দিয়ে প্রবাহ। অনেক সময় জলের উপরে বরফের আস্তরণ তৈরি হয়, যাকে বলে আইস ব্রিজ, কিন্তু নিচে দ্রুত গতিতে জল বয়ে চলে। মানুষের চোখে জমে আছে মনে হলেও আসলে জলপ্রপাত কিন্তু থামে না। নায়াগ্রা শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এটা এক শক্তির কেন্দ্র। এখান থেকেই উৎপন্ন হয় বিপুল পরিমাণে হাইড্রো ইলেকট্রিক শক্তি, যা কানাডা ও যুক্তরাষ্ট্রের হাজার হাজার ঘরে আলো জ্বালে। প্রতিদিন প্রায় 30,000 মানুষ এখানে বেড়াতে আসেন এই বিস্ময় দেখতে। কেউ মেইড অব the mist বোটে চড়ে সরাসরি জলপ্রপাতের নিচে পৌঁছে যায়, কেউ আবার দূর থেকে দাঁড়িয়ে শুধু গর্জনের আওয়াজ শুনে কেঁপে ওঠে। সেখানে দাঁড়িয়ে মনে হয় পৃথিবী বিশাল, আর এই বিশাল পৃথিবীতে আমি তার এক ক্ষুদ্র ধূলিকণা সম। নায়াগ্রা আমাদের শেখায় প্রকৃতি কখনো স্থির নয়, সে সর্বদা গতিময়। তার শক্তি, তার সৌন্দর্য, তার রহস্য সব মিলিয়ে সে এক অনন্ত বিস্ময়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, আপনি যদি নায়াগ্রা জলপ্রপাত দেখতে চান প্রথমে কি করবেন? আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপাতত ধন্যবাদ।